যদি বাংলাদেশে কেউ পারে তাহলে হয়তো শাকিব খানই পারবে। এইটা আমাদের বাংলাদেশের একটা KGF হতে যাচ্ছে, যেটা তুফান নামে। এটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। হ্যাঁ, শাকিব খান আজকে না, হ্যাঁ আজকে সকালে তো তুফান করে গেল, তাই তো? নাকি কালকে সকালে? কালকে কালকে সকালে ঘুম থেকে উঠেই দেখলাম তুফানের trailer. যদি বাংলাদেশে কেউ পারে তাহলে হয়তো শাকিব খানই পারবে। বাকিরা সব ওই টিপ টিপ বৃষ্টি, একটু বাতাস, বা তুফান হয়তো শাকিব খানই পারবে, আর সেটাই আসতেছে। আমার trailer দেখে মনে হয়েছে যে না, পারবে। এই তুফান আমার কাছে মনে হচ্ছে যে রাজকুমারের থেকে বেটার হবে, কারণ আমরা কিন্তু অ্যাকশন মুভির প্রতি একটুখানি ঝুঁকে পড়তেছি, সেটা হলিউড হোক বলিউড হোক। এখন যদি আমাদের দেশে করে তাহলে তো কোনো কথাই নাই। না, বাট আমি বলবো যে অ্যাপ্রিসিয়েট করা উচিত। আমরা যেমন বলিউডের কি একটা মুভি বেরোয়েছিল KGF, ওইটাকে আমরা খুব অ্যাপ্রিসিয়েট করছি। আমার মনে হচ্ছে যে এইটা আমাদের বাংলাদেশের একটা KGF হতে যাচ্ছে, যেটা তুফান নামে। এটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। দর্শকের উদ্দেশ্যে এটাই বলবো যে আমাদের দেশে একটা সুপারস্টার আছে, ওনাকে অ্যাপ্রিসিয়েট করেন। আপনারা দেখেন মুভি, হলে যেয়ে দেখেন। এখানকার প্রোডাক্ট নিয়ে আসলে কিছু বলারও নাই, বাট যারা আসতেছেন ফ্রিতে হেয়ার তারা ট্রিটমেন্ট করতেছে, হেয়ারে কি প্রবলেম হচ্ছে সেটা বলে দিচ্ছে, এবং এটাও বলে দিচ্ছে যে কোনটা লাগবে। শুধু হেয়ার না, স্কিনেরও সেম, স্কিনটা টেস্ট করা হচ্ছে ফ্রিতে, এবং স্কিনের কি প্রবলেম সেটাও বলতেছে। আর প্রোডাক্ট নিয়ে কিছু বলার নাই, এই কোম্পানি নিয়ে কিছু বলার নাই। আমি ফার্স্টেই বললাম যে ওনারা ফ্রিতে স্কিন টেস্ট করে প্রোডাক্ট আপনাকে সাজেস্ট করে দিচ্ছে, হেয়ার টেস্ট করে প্রোডাক্ট সাজেস্ট করে দিচ্ছে। সো এটা নিয়ে বলার কিছু নাই, ওনাদের প্রোডাক্ট জোস।